মানে এখনকার সরকারও destiny নিয়ে ওয়াকিবহাল ব্যাপারটা এমন?
না, এখনকার সরকার বলা যাবে না, সরকার প্রধান তো ভালো। কথা হচ্ছে সরকার প্রধানের সাথে যারা কাজ করছে নিচের দিকে, এরা কি সবাই ইন্ডিয়া পালাই গেছে?
হুম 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 এটা একটা ভালো পয়েন্ট।
তাহলে এখনো স্বপদে ওরা আছে, কিন্তু ওদের মধ্যে অনেক লোক আছে যাদেরকে আপনার চেঞ্জ করতে, এটা তো নদীর ঘোলা পানির মতো। দেখেন আপনি কখনো ঘোলা পানি যদি পরিষ্কার করতে হয় কি করতে জানেন তো, অনেক পরিষ্কার পানি ঢালতে হয়, ঢালতে ঢালতে ধীরে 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 একসময় ঘোলা পানি যে চলে যায়, পরিষ্কার পানি আসে। আমাদের দেশে কোনোদিন সম্ভব না।
এবং এটা ওভার the night সম্ভব না।
আপনার মনে হয় আমার যদি হিসাব ভুল না হয় আর চার থেকে পাঁচ বছর লাগবে এটা পরিষ্কার করতে। এই জঞ্জাল, যেই জঞ্জাল তৈরি হয়েছে সতেরো বছরে, আপনি সতেরো মাসে ক্লিন করবেন, ইম্পসিবল। মিনিমাম ফাইভ ইয়ার্স লাগবে এই সংস্কার শেষ করতে, আমার ধারণা। আমি তো রাজনীতি করি না, আমি বুঝিও না, কিন্তু আমার কমন সেন্স বলে আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় আমি অন্তত পাঁচ বছরের আগে পারবো না এটা শেষ করতে। কারণ আপনাকে শুরু করতে হবে কিন্তু নতুন ব্যাচে যারা আসতেছে বিসিএস ক্যাডার, ওদেরকে গ্রুমিং করতে হবে পজিটিভ থিঙ্কিং এর, আর পুরনো যারা আছে ওদেরকে ধীরে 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 সরাই দিতে হবে।
আচ্ছা,
একবার কিন্তু তাদেরকে আপনি অবসরে দিতে পারেন না, সেখানেও বৈষম্য তৈরি হবে।
এক্স্যাক্টলি।